জুলুম এত বড় অপরাধ যে যেসব জালেম লোককে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন, দুই হাজার, তিন হাজার, চার হাজার বছর পরে আল্লাহর নবী যখন ওই ধ্বংসস্তূপ, ধ্বংস এলাকা দিয়ে হেঁটেছেন, তখন তিনি ভয় করেছেন। আব্দুল্লাহ ইবনে উমার বলেন যে মাররা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিল হিজর, একদা জালেম হিজরবাসী এলাকা দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাচ্ছিলেন। তিনি বললেন, সঙ্গী সাথী, লা তাদখুলু মাসাকিনাল্লাযীনা যালামু আনফুসাহুম, যারা জুলুম করেছে জীবনে তাদের বাড়ি ঘরের পাশ দিয়ে হাঁটো না। ইসিবুহুম মা আসাবাহুম, আমার আশঙ্কা হয় তাদের যা হয়েছিল তোমাদেরও হতে পারে, আমার আশঙ্কা হয়। এগুলো হচ্ছে গজবের জায়গা, তাদের যা হয়েছিল তোমাদেরও হতে পারে। ইল্লান তাকুনা বাকিনা, তবে কান্নাকাটি করে এলাকা পার হও, তবে কান্নাকাটি করে এলাকা পার হও। এই কথা বলার পরে ফা গাত্তা রাসাহু, তিনি নিজের মাথাটা কাপড় দিয়ে ঢেকে নিলেন। ওয়াসরা সাইরা হাত্তা আজাদালোয়া দিয়ে দৌড়িয়ে এলাকা পার হলেন। কখন যে গজব ধরে নিতে পারে এ আশঙ্কাই। হাদিস বুখারী মুসলিম। কি বুঝলেন? এই এলাকা ছিল আদ সামুদকে ধ্বংস করে দেওয়া এলাকা। অনুমান আল্লাহর নবী যাচ্ছেন ও এলাকা দিয়ে তিন হাজার বছর পরে হতে পারে। তিন হাজার বছর আগে ঘটনা ঘটেছে এলাকায়। তিনি এতদিন পরে হাঁটছেন এবং ভয় পাচ্ছেন যে আমরাও ওই গজবে পড়ে যেতে পারি, অতএব কান্নাকাটি করো আর দ্রুত এলাকা থেকে পার হয়ে যাও, চলে যাও দূরে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা বললেন, উনসুর আখাকা জালেমান মাজলুমান, শোনো সঙ্গী সাথী, তোমরা জালেমকে সাহায্য করো, মাজলুমকেও সাহায্য করো। এই কথা যখন আল্লাহ নবী বললেন, কালা রাজুলুন, একজন সাহাবী বললেন, আল্লাহর নবী, আনসুরহু ইযা কানা মাজলুমান, মানুষ যদি মাজলুম হয় তাহলে না তাকে সাহায্য করব। বাড়িঘর ভেঙে দিয়েছে জালেম, বাড়িঘর করে দেব। টাকা পয়সা ছিনিয়ে নিয়েছে জালেম, কিছু টাকা পয়সা দিব, তো মাজলুমকে সাহায্য করব। আফারা ইতা, ইন কানা জালেমান কাইফা আনসুরুহু, আপনি কি মনে করেন ও যদি জালেম হয় তাহলে কেমনে সাহায্য করব? মাজলুমকে না হয় সাহায্য করব, কথা বুঝলাম, কিন্তু জালেমকে কিভাবে সাহায্য করব, এটা জিজ্ঞাসা। তখন আল্লাহ রসুল বলছেন তামনাউহু আনিজ যুলমে, জালেমকে জুলুম থেকে ঠেকাবা, ফায়ার ফাহুয়ালাহু নাসরুন, এটাই হলো তার জন্য সাহায্য করা, তাকে সাহায্য করা। জালেমকে যে কোনো মূল্যে ঠেকাতে হবে, এটা রাসূলের আদেশ, হাদিস বুখারী মুসলিম। জালেমকে যে কোনো মূল্যে ঠেকাতে হবে, এইটা রাসূলের আদেশ। যেভাবে পথ যেভাবে সহজ, জুলুম মহাপাপ। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাত্তাকু যুলমা ফাইন্না যুলমা যুলুমাতুন, পৃথিবীর মানুষ জুলুম থেকে বেঁচে থাকো, জুলুমের ফলাফল অন্ধকার, ইহকালেও হতে পারে পরকালেও হতে পারে। জুলুমের ফলাফল অন্ধকার, এটা কি? জুলুমের ফলাফল অন্ধকার বলে আল্লাহর নবী চুপ থাকলেন। তার মানে অন্ধকারে যেমন পথ দেখা যায় না, যখন আল্লাহ জালেমকে ধরবেন তখন তার বের হয়ে যাওয়ার পথ থাকবে না। তার নাম হলো জুলুমের ফলাফল অন্ধকার। অন্ধকারে তো চলা যায় না। আল্লাহ নবী কেন বললেন যে জুলুমের ফলাফল হলো অন্ধকার? তার মানে কি? অন্ধকারে হাঁটা যায় না, জালেম যেদিন ধরা পড়বে সেদিন পালিয়ে যাওয়ার পথ পাবে না। দেখে তো পথে চলা লাগে, তো পথই তো নাই, তো চলবে কি দিয়ে? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাম্মা বাসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআজান ইলাল ইয়ামান, যখন আল্লাহ নবী মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইয়ামান পাঠালেন, তখন তিনি বললেন, মুআজ ফাত্তাকু যুলমা, জুলুম থেকে বেঁচে থাকিও, ফাইন্নাহু লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব, মাজলুম আর আল্লাহর মাঝে কোনো অন্তরাল নেই। মাজলুম যা বলবে তোমার বিরুদ্ধে তাই হয়ে যাবে, অতএব জুলুম থেকে বেঁচে থেকো। মুআজ ইবনে জাবাল।